প্রতিদিনকার মতো লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাই আমরা। সবাই যারা যারা এখনো যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকি সবাই। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। সবাই যুক্ত হয়ে যান, যত দ্রুত সম্ভব যুক্ত হওয়া যায়। সবাই একটু যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসার পাশে থাকি সবাই। হয়ে যায় যত দ্রুত সম্ভব সবাই, সবাই একটু যুক্ত হয়ে যায় যত দ্রুত সম্ভব। যারা যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, একটু ভালোবাসাতে পাশে থাকবেন। বাবা সবাই একটু যুক্ত হয়ে যায়। কি হয়েছে তোমার শরীর খারাপ লাগছে? কি হয়েছে? যুক্ত হয়ে যাব। যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যায়, একটু ভালোবাসাতে পাশে থাকি। সবাই লাফিয়ে লাফিয়ে যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, যারা যারা এখনো যুক্ত হননি সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করি। আমার কথা কি শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন। Somiya Chatterjee hi hi hi, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা একটু যুক্ত হয়ে যাই, একটু বেশি বেশি কমেন্ট করি সবাই।
সুমাইয়া বেটার বাচারিয়া, হাই হাই দাদা, দাদা ভাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই। সবাই আমরা একটু যুক্ত হয়ে যাব, যারা যারা এখনো আমার লাইভে চলে আসেননি সবাই দ্রুত যুক্ত হয়ে যান, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই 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 একটু দ্রুত যুক্ত হয়ে যায়। আমি কিন্তু প্রতিদিনকার মতো লাইভে চলে এসেছি, আপনারাও চলে আসেন দ্রুত সবাই। আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবেন প্লিজ সবাই। আমার কথা কি শোনা যাচ্ছে?
সব ভাই তাহলে।
লাইভ চলে এসেছে।
সবাই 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 একটু যুক্ত হয়ে যাবেন সবাই দ্রুত। দিদি কেমন আছো তুমি? এই তো আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমিও তোমার ভাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ রইলো। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবেন সবাই। নীলফামারী থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই সবাই যুক্ত হয়ে যাব। আমার কথা কি শোনা যাচ্ছে একটু সবাই জানাবেন প্লিজ। আমার কথা কি শোনা যাচ্ছে? অনেক অনেক ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য। আমার সন্দীপ দাদাভাই চলে এসেছেন, কেমন আছেন সন্দীপ দাদাভাই অবশ্যই জানাবেন। বোরহান রাব্বানি চলে এসেছেন, শব্দ কিসের? দাদাভাই আমি আজকে একটু বেড়াতে এসেছিলাম পুজো বাড়ি, তাই সেখানে একটু শব্দ হচ্ছে। সবাই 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 একটু যুক্ত হয়ে যায় সবাই।
সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা যারা যারা আছেন সবাই কেমন আছেন একটু জানাবেন প্লিজ। শব্দ কিসের? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আমি আজকে এক জায়গায় পুজোয় এসেছিলাম, পুজোয় বাজনা হচ্ছে, তার শব্দ হচ্ছে। লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এইভাবেই তো পাশে থাকতে হবে সবাইকে। সবাই সবাই সবাই। সন্দীপ দাদা ভাই কেমন আছেন? দাদা ভাই জানালেন না কিন্তু। <laughs> আমার সন্দীপ দাদা ভাই বলছে দাদা ভাই আর এর থেকে বেশি বলতে পারবো না। ঠিক আছে দাদা ভাই, thank you, thank you very much. বলো, খবর দিচ্ছে? আমি এখন ঘরে ঢুকছি, এখন অনেক কাজ, দু ঘন্টা পরে ভালো থাকবে। ঠিক আছে দাদা ভাই, আপনি একে কাজ করেন। তাই বুঝি, তাই একটু বকা দিয়ে দাও, তুমি দরজাটা দিয়ে দাও, বকা দিয়ে দাও। তাই বুঝি, তাই বুঝি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন। আর সবাইকে অনুরোধ রইল যে আমার পরিবারে যারা যারা এখনো যুক্ত হননি সবাই একটু পরিবারে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আঁকা বেগে, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ছেড়ে ছেড়ে যায় যাক না। পাশে থাকবো না কিন্তু প্রতিদিন আবো তোমাকে দেখতে। ঠিক আছে দাদা ভাই। এইটা আবার কেমন কথা বললেন, শুনে তো আমি হতবাক হয়ে গেলাম। ভোট দিতে চলে এলাম। রিপন খান চলে এসেছেন। দাদা ভাই কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভোট ভোট চলছে নাকি?
এই যে শুরু হয়ে গেল গান, তাই না? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। এইভাবেই তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই ছোট্ট বোনটার পাশে থাকবেন সবসময়, এটাই কামনা করব সবার কাছে। আসলে আজকে এত ব্যস্ততার মধ্য দিয়ে আপনাদের সময় দিতে পারছে, এটাই অনেক। গান গান গান, তাই নাকি? এত কাছে রয়েছো তো আপনি একটু খেয়াল রাখবেন কপিরাইট যেন না আসে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই। এখন কি করবো দাদা ভাই, এই যে নয়েজ ক্যান্সেলিং ওই স্পিকার ব্যবহার করছিলাম, তার চার্জ শেষ হয়ে গেছে, কিছু করার নেই।
কি রাখতেছিলেন?
ও লাইভ করতেছি তাই।
হুম,
আমি আমি সন্দীপ দাদা ভাই, আমার এমনি দুই দিন দুই দিন কিন্তু কপিরাইট আসছিল। বাদ্যযন্ত্রের আওয়াজ বেশি আসলে সাউন্ড বন্ধ করবেন। ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে মনে থাকবে দাদা ভাই। এই দেখেন আমাদের জামাইবাবু। <laughs> আমি আজকে দিদির বাড়ি বেড়াতে আসছি। কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হোক। কেমন আছো? এই যে দিদিভাই ভালো আছি, সোনামণি দিদিভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। বোরহান ভাইয়া বলছেন কে জিগায়? এই যে আমার জামাইবাবু, আমার জামাইবাবু জিজ্ঞেস করতেছে। আমি দিদির বাড়ি আসছি বেড়াতে।
হুম,
বাবা শরীরটা ভালো লাগতেছে না কেন? হ্যাঁ বুঝেছি, এমনি খারাপ লাগতেছে।
মিষ্টি খাই তো, মিষ্টি খেলে ঠিক হয়ে যাবে।
দেবো একটা।
এই যে এই যে চলো, ওই যে ওই যে মা ডাকতেছে, মা মা
আপু দিদির বাসা কোথায়? দিদির বাসা হচ্ছে যশোরেই, যশোরের মধ্যে এটা হচ্ছে নড়াইলে, বুঝছেন? নড়াইলে। আমার বাড়ি তো অভয়নগরে, আর এটা হচ্ছে নড়াইলে।
একটা থালে মেরে খাওয়া আপনি।
অনেক অনেক ধন্যবাদ, সবাই চলে এসেছেন ভালোবাসা নিয়ে, অনেক ভালো লাগছে। এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে ভরে ওঠে দিনটা রঙিন। খাওয়া দাওয়া হলো আপু? হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েছে, অনেক কিছু হয়েছে খাওয়া দাওয়া। এগুলো কি নাম গো আপু? কোনগুলো কি নাম? কোনগুলো কি নাম আপু, আপু বুঝতে পারিনি। আপু যেমন সুন্দর তেমনি thank you, thank you very much. Sandip দাদা ভাই আছেন? বাড়ি যাননি? তা তো খাবাই ভাইকে থুইয়া। হ্যাঁ ঠিক কইছেন, আপনারা না আসলে তা কি দেবো, কি করে দেবো? আমি বাড়ি চলে এসেছি, গ্রামের নামগুলো। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ সত্যি কথা, এখানে অনেক সুন্দর।
রাজকুমার কেন গেল?
ও বাজারে গেছে গ্যাসের ট্যাবলেট আনতে। দিদি চলে আসলাম, remix video. Thank you very much যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল, সবাই চলে আসেন খেতে। লুচি আছে, পাতাকপি, তারপরে ছোলার ডাল, আর ফল ফুলরি তো আছেই। সোনামণি দিদিভাই হাত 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 বাড়াচ্ছেন, আসেন আসেন, চলে আসেন সবাই। আপনি আসতে বলেছেন, এতেই সবাই অনেক খুশি, তাই না? না না, আমি তো বলেছি যে আসলে সবাইকে রান্না বান্না করে খাওয়াবো, আমি তো বলিনি যে খাবো না। সবাই আসবেন, খেয়ে যাবেন। আমি অনেক ছোট, তুমি বলবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে সোনামণি, তোমাকে তুমিই বলবো।
খোলা
আমি অনেক ছোট, আপনাকে নাম ধরে, আমি অনেক ছোট, আমাকে নাম ধরে ডাকবেন।
খোলা টাইম আনতে তো বিশাল কষ্ট হয়েছে।
আমি গাড়ির মধ্যে করে নিয়ে আসছিলাম।
ও
দিদি বোন একটু ডাইলে আমার হাতে আইটে
ঠিক আছে, দিচ্ছি।
পাঁচ লিটার আনতে গেলে আট লিটার নিচে।
হুম।
এই তো সলেন্সে জল খানি খাই।
ঠিক আছে। এই সুন্দর ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূর্ণ হোক প্রতি স্বপ্ন প্রতি আশা, বেঁচে থেকো হাজার বছর আপু, ভালো থাকলো দোয়া করলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার আপুটা, অসংখ্য ধন্যবাদ। এই সময় ভয় পাবা আসলে না রে না রে দাদা ভাই, আমাদের গ্রামে ভয় নেই কোনো, খাওয়ার নেও কিসের ভয়, কি কয়। আরে আমার সামাদ ভাইয়া চলে এসেছেন, সাইড দিবেন প্লিজ, সাইড প্লিজ প্লিজ।
কনে যাচ্ছ কনে যাচ্ছ কনে যাচ্ছ আমার বলো কনে যাচ্ছ?
হ্যাঁ দিলাম তো, দিলাম। আপনি লাইন পাচ্ছেন না? আচ্ছা আমি একটু আসছি, চিন্তা নেই, উপরে থাকবো কিন্তু একটু কম। ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে, কোনো চিন্তা নেই, আপনি আগে কাজটা সারেন তারপরে অন্য কিছু। সামাদ ভাইয়ের ডান, অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য। সবাই আস্তে আস্তে চলে আসছে, আমি আজকে বেড়াতে আসছি, তারপরে আপনাদের চলে আসলাম। ভেবেছি ভুলে যাব, পারি না তাও ভুলিতে, এই বাঁধনে বেঁধেছ পারি না তাও ভুলিতে। আপনার দিদি জামাইবাবুকে বলবেন আমার তরফ থেকে প্রণাম। অবশ্যই প্রণাম রইল। যাক খুশি হলাম দাদা ভাই শুনে। আইডিটা এমন কেন গো, আইডিটা এমন কেন গো, মানে কি আজকের আহ, বুঝিনি দাদা ভাই, সামাদ ভাই বুঝিনি, আবার একটু বলবেন। দিদি আপনাকে প্রণাম। <laughs> ঠিক আছে দাদা ভাই, আমার হাতে ফোন রয়েছে তো, তাই আমি প্রণাম দেখাতে পারলাম না, কিন্তু মন থেকে জানাই দিলাম। জামা কোথায়, জামা কোথায় মানে কি দাদা ভাই কি প্রশ্ন হচ্ছে? সুমন আলট্রা প্রো ম্যাক্স চলেছেন, হাই হাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাকে। সামাদ ভাইয়া আপনি কি বলছেন আমি বুঝি না। নীল জামা ছিলাম, শাড়ি, এই যে গেট আপ।